খনিজ তেল। প্রথম খনিজ তেল আবিষ্কার হয় উনিশশো ছিয়াশি সালে। প্রথম বাণিজ্যিক ভিত্তিতে তেল উত্তোলন হয় উনিশশো সাতাশি সালে। একমাত্র তেল শোধনাগার ইস্টার্ন রিফাইনারি, চট্টগ্রাম। বাংলাদেশের প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। কয়লা। সবচেয়ে বড় কয়লা খনি দিনাজপুরের দিঘিপাড়া। উন্মুক্ত খনি না করার জন্য আন্দোলন হয় দিনাজপুরের বড়পুকুরিয়ায় বা ফুলবাড়িয়ায়। বড়পুকুরিয়া কয়লা খনির আয়তন ছয় দশমিক আটষট্টি বর্গ কিলোমিটার। বড়পুকুরিয়া কয়লা খনির মোট মজুদ তিনশো নব্বই মিলিয়ন মেট্রিক টন। বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের কয়লা বিটুমিনাস, জয়পুরহাটের জামালগঞ্জ, বড়পুকুরিয়া। সোনা পাওয়ার সম্ভাবনা আছে দিনাজপুরের মধ্যপাড়া কয়লা খনিতে। রূপা পাওয়ার সম্ভাবনা আছে দিনাজপুরে।